হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবের চরণে বা ধন্যবাদ প্রণাম। Body, Body কথাটার অর্থ কি আমরা সবাই জানি। Body কথাটির অর্থ হচ্ছে দেহ বা শরীর। এই দেহ বা শরীরের যত্নের জন্য আমরা কতই না প্রচেষ্টা করি, সকাল থেকে রাত অবধি টাকা রোজগারের জন্য দৌড়ে বেড়াই, যাতে আমরা এই শরীরটাকে আরো যত্ন করতে পারি, ইন্দ্রিয় সুখ করতে পারি, দিনের শেষে নরম বিছানায় এসি চালিয়ে ফ্যান চালিয়ে ঘুমোতে পারি। কিন্তু এমনও তো হতে পারে যে এই ঘুমটাই আমার শেষ রাত, শেষ ঘুম, হয়তো আমার মৃত্যু হলো। এমনও হতে পারে আপনাদের সাথে কথা বলার পর মুহূর্তে আমার মৃত্যু হলো। মৃত্যুর কোনো ঠিক নেই। আমরা যখন জন্মেছি তখন আমাদের মৃত্যু অবশ্যম্ভাবী, মৃত্যু হবেই। জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে। তাই মৃত্যুটাকে অবশ্যম্ভাবী জেনে আমাদের শুধু শরীরের যত্ন করলেই কি হবে? না, হবে না। কারণ এই শরীরের তো জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি এই চারটি দোষ রয়েছে, যা এই Body শব্দের মধ্যেই রয়েছে। কি করে? BODY, B for birth মানে জন্ম, O for old age মানে জরা, ডি ফর ডিজিজ মানে রোগ ব্যাধি, আর ওয়াই ফর হচ্ছে যমরাজ মানে মৃত্যু, যা হচ্ছে অবশ্যম্ভাবী। তাই জন্য দয়া করে যেদিন থেকে আপনারা জানতে পারবেন যে মৃত্যু আমাদের হবেই, সেদিন থেকে দয়া করে নিজেদের চেতনার উন্নতির জন্য আপনারা কাজ করুন। শুধু শরীরের যত্ন নিলেই হবে না, অবশ্যই শরীরের যত্ন নেব, কারণ শরীরের যত্ন না নিলে আমরা কি করে ভগবত ধামে যেতে পারবো? কারণ ভগবত ধামে যেতে গেলে তো আমাদের নাম জপ করতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে, হরিনাম সংকীর্তন করতে হবে। তার জন্য শরীরটাকে অবশ্যই আমাদের যত্ন করতে হবে। কিন্তু শরীরটাই সব নয়, এর উপরেও রয়েছে আত্মা, যার উন্নতির জন্য আমাদের চেষ্টা করতে হবে। এবং এই উন্নতি একমাত্র উপায় হচ্ছে মহাপ্রভু আমাদের দিয়ে গেছেন যে মহামন্ত্র হরিনাম সংকীর্তন, সেটি করতে হবে প্রতিদিন, প্রতিনিয়ত, সব সময়। যদি সব সময় আমরা ভগবানের স্মরণ করি তাহলে একটা না একটা সময় অবশ্যই আমরা শুদ্ধ হব এবং ভগবত ধামে যেতে পারবো। তাই আসুন সবাই একসাথে এই মুহূর্ত থেকে একসাথে সবাই মিলে হরিনাম সংকীর্তনে যোগ দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা। সকল বৈষ্ণবের চরণে আমার দণ্ডবত প্রণাম।